নমস্কার, New Care and Cure Health Care ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি New Care and Cure Health Care ফাউন্ডেশনের অফিসে, যেটার লোকেশান হচ্ছে বারাসাত ডাক বাংলো রথতলার পাশে। আজকে আমাদের ছিল একটা ফ্রি হেলথ ক্যাম্প, আর এই ফ্রি হেলথ ক্যাম্প মাসে একটা থেকে দুটো আমরা করে থাকি। এছাড়া অন্যান্য সময় মেডিসিন, গাইনি, পেডিয়াট্রিক এবং সার্জারি ডক্টর দেখাতে পারেন শুধুমাত্র 150 টাকা ফিতে। আর আপনিও যদি চান এই ফ্রি হেলথ ক্যাম্পে উপস্থিত থাকতে, তাহলে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের জানিয়ে দেবো। এই ফ্রি হেলথ চেক আপ ক্যাম্পে আপনি ব্লাড টেস্ট, ইসিজি এবং বিভিন্ন অন্যান্য টেস্টের সুযোগ সুবিধা পেতে পারেন। আর চলুন আজকে এই ক্যাম্পে যারা উপস্থিত ছিলেন তাদের থেকে জেনে নিই তারা কতটা উপকৃত হয়েছে।
কেমন লাগছে আপনার আজকে এসে?
হ্যাঁ, ভালো লাগছে। এরকম একটা উদ্যোগ পাড়ার মধ্যে খুব ভালো।
আচ্ছা, আপনি কি কি করলেন, টেস্ট করলেন কি?
না, আমি এক কিছু করিনি, আমি কালকেই করেছি বলে আজকে আর কিছু করিনি।
আচ্ছা আচ্ছা, আপনি প্রায়ই আসেন এখানে, তাই তো, টেস্ট করার জন্য? আচ্ছা, আমরা চলে যাব, আরো অন্য পেশেন্ট আছে যারা, তাদের ফিডব্যাক নেওয়ার জন্য। কেমন লাগলো আপনার?
আমার খুবই ভালো লাগলো। আর যার সমস্যা থেকে এটা করলাম, সে সমীর, আমার ছোট ভাইয়ের মতো, খুবই ভালো।
এদিকে আসো।
আশা করি এলাকার লোক উপকৃত হবে।
এই তলার আমার সাপোর্টটা রাখো,
আগামী দিনে এর উত্তরোত্তর বৃদ্ধি হোক, আমরা সবাই চাই।
তোমার হাতের উপর হাতটা সাপোর্টটা, হ্যাঁ, ওদিকে টান মারা
আচ্ছা, তার মানে আপনারা সকলে আমাদের সাথে আছেন, পাশে আছেন।
সব সময় সব সময় আছে।
আচ্ছা, যখন যা সমস্যা হবে এখানে নাম আমাদের দেওয়া ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে নাম লেখাবেন, নাম লিখে সকলে চলে আসবেন। আমাদের আর একটা কাকু আছেন, উনি তো প্রায়ই আসেন এখানে আমাদের টেস্ট করার জন্য, পরীক্ষা করার জন্য, ওনার বাড়ি কাছাকাছি। কাকু, কেমন লাগলো বলুন?
হ্যাঁ, আমার খুব ভালো লাগলো ভাই, প্রথম থেকেই ভালো লাগছে। কারণ হচ্ছে এখানকার যারা আছে কর্মীরা, ওদের ব্যবহারটা সবচেয়ে আমার বেশি ভালো লাগলো। পরিষেবাটা পরে কথা বলছি, ব্যবহারটা ভালো লাগলো।
কেন, পরিষেবা কি খারাপ পেয়েছেন?
না, পরিষেবা বলছি, ব্যবহারটা খুব ভালো লাগলো, কিন্তু আগে পরিষেবাটা অদ্ভুত, চিন্তা করা যায় না।
আচ্ছা আচ্ছা, উপকৃত হবে মানুষ।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই উপকৃত হবে এবং আগামী দিনে এই সেন্টার ব্যাপক উন্নতি করবে।
আচ্ছা, দেখে নিচ্ছি আমাদের পরীক্ষা নিরীক্ষা চলছে। এছাড়া আমাদের বিভিন্ন রকম মেডিকেল ইকুইপমেন্ট রেন্ট পাওয়া যায়, যেমন oxygen, bed, monitor, suction machine, BiPAP machine.
এটাকে Tight করে।
আপনারা আমাদের এই নাম্বার।